বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আপনারা ভালো আছেন। আমি সাফায়াত তালুকদার, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, পরিচালক প্রশাসন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের মাঝে এসেছি এক গুরুত্বপূর্ণ কয়েকটি কথা নিয়ে। আশা করি আপনারা যে সকল বন্ধুগণ প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের পরিচালক প্রশাসন টিম, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই এম রাহাত কামাল পিন্টু পরিচালক প্রশাসন, আমরা এই দুজন সারা বাংলাদেশের আনাচে কানাচে জলে জঙ্গলে দিনে রাতে চব্বিশ ঘন্টার জন্যই আপনাদের সেবায় নিয়োজিত থাকতে চেষ্টা করি এবং সর্বক্ষণই আপনাদের পাশে আছি। প্রিয় বন্ধুগণ, আমি যে কথাগুলো নিয়ে এসেছি আপনাদের সম্মুখে, সেই কথাগুলো হলো, আপনারা জানেন আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন প্রকার সমস্যা আছে। সমস্যা নিয়েই আপনারা আমাদেরকে কল করে থাকেন। বিশেষ করে বেশিরভাগ দেখা যায় যে সকল বন্ধুগণ আপনারা আমাদেরকে ফোন করেন, ফোনের মাধ্যমে আপনারা সমস্যার সমাধান পেতে চান। আসলে কিন্তু কখনো কারো কোনো জটিল সমস্যা, কোনো ধরনের অভিযোগ কিন্তু টেলিফোনে সমাধান করা যায় না। আপনারা অভিযোগ টেলিফোনের মাধ্যমে দিতে চান, এগুলো আসলে হয় না। হয় না তার কারণ হলো আপনার কাগজপত্রের যে একটা বিষয় আছে, যেমন স্বামী স্ত্রীর ব্যাপার, এগুলো ব্যক্তিগত অনেক কথা থাকে, যে কথাগুলো আপনারা ফোনে বলতে চান এগুলো আসলে ফোনে বলা যায় না, ফোনে সমস্ত অভিযোগ নেওয়া যায় না। জায়গা জমি নিয়ে যে সকল অভিযোগগুলো আপনাদের আছে এগুলো আপনারা টেলিফোনে বিস্তারিত বলতে চান, কিন্তু আসলে দেখেন আমা আমাদের টেলিফোনে এভাবে আমরা আপনাদের অভিযোগ নিতে পারি না। তার একটাই কারণ হলো আমরা সর্বক্ষণই ব্যস্ত থাকি। আপনারা যখনই ফোন দেন তখনই দেখা যায় আমরা কোনো না কোনো প্রোগ্রামে আছি, কোনো অভিযানে আছি আমরা। হ্যাঁ, সেই টাইমে আপনারা ফোন দেন, যার কারণে আমরা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারি না, যদিও আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও। তো আমি আপনাদের বলতে চাই, আপনাদের যার যে কোনো সমস্যা আপনারা সরাসরি আমাদেরকে কল করে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের হেড অফিস ঠিকানা পুরানা পল্টন একান্ন একান্ন oblique A resourceful Paltan city, Dhaka এক হাজার। আর যদি আপনারা শুক্রবার এবং শনিবারে যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আসতে চান, তাহলে আমাদের ব্যক্তিগত আমার পাশে যিনি বসেন এম রাহাত কামাল পিন্টু সাহেব এবং আমি, আমরা দুই কলিগ, দুজনই পরিচালক প্রশাসন, আমরা আমাদের এই অফিসে এখানে আমরা বসি। যদি আপনাদের মনে হয় যে না আপনাদের সরাসরি আমাদের অফিসে এসে আপনারা আমাদের সঙ্গে কথা বলবেন, তাহলে শুক্রবার এবং শনিবারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা সরাসরি ফোন করে আমাদের হেড অফিস আছে, হেড অফিসে যোগাযোগ করবেন। হেড অফিসের আমাদের চেয়ারম্যান আছেন, সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম, এবং পরিচালক প্রশাসন অর্থ মণিমোহন বিশ্বাস দাদা। আপনারা ফোন করে অফিসে চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের অভিযোগ মনোযোগ সহিত শুনবেন এবং নেবেন বলে আশা করি। প্রিয় বন্ধুগণ, আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো দীর্ঘায়িত না করে আমি এখানেই শেষ করছি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।